Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকের উঠে পড়েছি একটু তাড়াতাড়ি, মানে পৌনে সাতটার দিকে। তো উঠে গিয়ে বাইরে গিয়ে দেখলাম যে প্রচণ্ড কুয়াশা পড়েছে। হ্যাঁ, মানে এতটা পরিমাণে কুয়াশা পড়েছে যে কি বলবো, সামনে যদি তিন চার ফুট দূরেও একটা মানুষ দাঁড়িয়ে থাকে তাও মনে হয় ঝাপসা দেখাবে, এইরকমই কুয়াশা পড়েছে। তো তোমরা দেখো কতটা পরিমাণে কুয়াশা পড়েছে, বেশ ভালোও লাগছে, একটা দার্জিলিং দার্জিলিং ফিলও হচ্ছে মনের মধ্যে। সকালে উঠে দেখলাম যে এত কুয়াশা পড়েছে, ভালোও লাগছে। তো কুয়াশা যখন পড়ে তখন ঠান্ডাটা একটু কমই পড়ে, কমই লাগে। তো যেহেতু কুয়াশা পড়েছে ওই জন্য আমি একেবারে চাদর মুড়ি দিয়ে নিয়েছি, যাতে মাথায় কুয়াশাটা না পড়ে। বাইরে তো যেতে হবে না, যতই ঘরের মধ্যে কাজ করি বাইরেও গিয়ে তো ধরো এটা ওটা করতে হবে, সেই জন্য। তো দেখো আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর সাহেববাবু আর সাহেববাবুর বাবা এখনও ঘুমাচ্ছে, ওরা এখন উঠতে এখন দেরি আছে। তো আমি আমার কাজগুলো সামলে নিচ্ছি। তো চলো কাজগুলো করে নিই। তো সেরকমভাবে ঘর বাড়ি এখন পরিষ্কার করা হচ্ছে না, আসলে সময় হয়ে উঠছে না, এটাই হলো ব্যাপার। আর ভালো করে পরিষ্কার করতে হবে একদিন সময় নিয়ে, কী আর করা যাবে। বাচ্চা কাচ্চা থাকলে তো এরকম হতেই থাকে, তো সময় নিয়ে করে নেব আর কি। আর দেখো গিয়েছিলাম বাপের বাড়িতে, এখনও সে ব্যাগটাও গোছানো হয়নি। মানে এখন তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার মুছে নিচ্ছি ঘরটা। আর ঘর মোছাও কমপ্লিট হয়ে গেল আমার অলমোস্ট। আর ব্রাশ নিয়ে বেরিয়ে গেছি বাইরের দিকে একটু। আর দেখো এখনও মানে আমার কাজ করতে করতে আধ ঘন্টার উপর হয়ে গেল, কিন্তু এই কুয়াশা এখন কাটার কুয়াশা নয়, তো এখনও অনেক পরে কাটবে কুয়াশাটা। তোমরা দেখো। আর এটা তো গ্রামের সাইডে ফাঁকা জায়গা, তো এখানে ঠান্ডাটাও ভালো বোঝা যায়, আর কুয়াশাগুলো যখন ভালো পড়ে তখনও স্পষ্ট বোঝা যায়। মানে একটু বাড়ি ঘর মানে একটু ঘিঞ্জি টাইপের এলাকা হলে অতটা বোঝা যায় না। আর দেখো এখানে আমাদের মিনি সকাল সকাল ইঁদুর ধরার জন্য তাক মানে তাক নিয়ে বসে আছে। তো সূর্য উঠে গেছে কিন্তু একদম বোঝা যাচ্ছে না, হালকা হালকা বোঝা যাচ্ছে। তো দেখো সাহেববাবুর জন্য এখন করে গরুর দুধ নিই, তো সেই দুধটাই বেঁচে গেছে, সে ওটাই আমি গরম করে খেয়ে নেব। ওকে বাসি দুধটা আমি দিই না, বাচ্চা মানুষ তো, কোথায় গ্যাস হবে কি পেটের সমস্যা হবে, তো বাসি দুধটা দিই না। আর দেখো আমি দুধটা গরম করে নিয়ে বসেও গেছি, এখনও সাহেববাবু সাহেববাবুর বাবা ওঠেনি, সেই জন্য আমি ভাবলাম যে আমি একটু দুধটা খেয়ে নিই, না হলে আবার খেতে খেতে কখন হয়ে যাবে। তো ওরা উঠে উঠে গেলে তো আরও কাজ বেড়ে যাবে, কাজ কমবে না, তো সেই জন্য আর কি। আর দেখো আমি খেতে খেতে মুখে লেগেও আছে, সেটাও আমি ভুলে গেছি, মানে সকালবেলা বেখেয়াল হয়ে গেছি। আর আমাদের মিনির জ্বালায় বিস্কুটের কৌটোয় হাত দেওয়ার উপায় নেই। তো বিস্কুটের কৌটোয় হাত দিলে জানি না কি মানে কীভাবে ও বুঝতে পারে, যেখানেই থাকুক না কেন ঠিক এসে হাজির হয়ে যাবে বিস্কুট খাওয়ার জন্য। তো অন্য কিছু অত খেতে পছন্দ করে না, বিস্কুটটা তুমি যত দেবে ততই খেয়ে নেবে, এরকম হলো ব্যাপার। তো ওকে আমি বিস্কুটও দিয়ে দিয়েছি আমি মানে খাওয়ার আগে, আর আমিও খেয়ে নিচ্ছি দুধটা। তারপরেই রান্নাবান্নার জোগাড় করতে হবে আর কি। তো দেখো ওকে এখানে বিস্কুট দিয়েছি, সেটাই ও এখনও খেয়ে চলেছে। আর সাহেববাবু দেখো উঠে পড়েছে ঘুম থেকে। আর ও ঘুম থেকে উঠেই চোখের সামনে যদি মোবাইলটা দেখে তো ফোন নিয়েই বসে যাবে, মানে দেখুক আর না দেখুক ওটা নিয়েই একটা খেলার ছলে আর কি। তো সেটাই আর কি দেখছে দেখো। আর ও জানে যে কোথায় ফোন আছে, যদি লুকিয়েও রাখি তো ওখান থেকে ঠিক টেনে বের করে নেবে। তো দেখো আমি সবজি নিয়ে বসে পড়েছি, সবজিগুলো ভাবলাম কেটে নিই, তারপরেই সাহেববাবুকে খাওয়াবো। সবে মাত্র ঘুম থেকে উঠেছে তো এখন তাড়াহুড়ো করে খাওয়ানোর প্রয়োজন নেই, তো সেই জন্য আর কি। তো কল থেকে জল তুলে রাখাই থাকে সবসময়, তো সেই জলটাই নিয়ে নিচ্ছি আর কি, সবজিগুলো ধুয়ে নেব। তো আজকের বেশি কিছু রান্নাও হবে না, শুধু রান্না হবে উচ্ছে আলু ভাজা হবে, ডিমের তরকারি হবে, সেই জন্য আর কি কেটে নিচ্ছি। আর এই উচ্ছের দানাগুলো আমি একদমই খেতে পছন্দ করি না, আমি যতবারই উচ্ছে কাটি একদম মাঝখান থেকে তুলে ফেলে দিয়ে তারপরে কাটি। তো অনেকেই খেতে পছন্দ করে এই দানাগুলো, কিন্তু আমার একদমই ভালো লাগে না। আর ভাজতে গেলেও যেন কেমন একটা হয়ে থাকে, কেমন দানাগুলো বেরিয়ে যায়, তখন একদমই ভালো লাগে না, যার জন্য আমি ফেলেই কাটি। আর এরকমভাবে ভাজা করলে আমার ভালোও লাগে, তো সেই জন্য আর কি। চলো সবজিগুলো কেটে নিই।
তারপরে আবার সাহেববাবুকে তো খাওয়াতেই হবে না। তো আমার একটা বাজে অভ্যেস আছে, এমনি সময় সোয়েটার চাদর মানে পরার কথা মাথায় থাকে না, সে যত শীত থাক থাকুক না কেন। আর যখন একবার পরেও ফেলি তখন আর খোলার খোলারও নাম গন্ধ থাকে না। তো দেখো এখনও আমি চাদর টাদর মুড়ি দিয়ে বসে আছি, যদিও সকালবেলা, তাহলেও কাজ করছি তো। সে যাই হোক, মাঝে মাঝে তোমরা দেখবে যে আমার আগের ভিডিওগুলোতে আমি প্রায়ই সময় মানে সোয়েটার চাদর কিছু না পরেই কাজ করি। তো আজকের যেহেতু সকালবেলা উঠেই চাদর মুড়ে দিয়েছি, তো আর খোলার নাম নেই। তো যাই হোক, সবজিগুলো কাটা হয়ে গেছে আমার। আর দেখো এখানে সাহেববাবু বেরিয়ে পড়েছে বাইরে। সে যতই ঠান্ডা থাকুক আর ঝড় বৃষ্টি যাই হোক না কেন, ওর তো বাইরে বেরোনো চাইই চাই। তো ওর বাবা ব্রাশ করতে করতে ওকে নিয়ে বেরিয়ে গেছিলো, আর তারপর চলে এসেছিলো। আমি খাবার বানিয়েছিলাম, যার জন্য ওকে ডেকে নিয়েছিলাম, রান্না করতে হবে তো, তো আমার কাজের ফাঁকেও তো ওকে খাইয়ে দিতেই হবে। তো সেই জন্য আর কি ওকে ডেকে নিয়ে খাইয়ে দিচ্ছি। আর দেখো এই মানে শোকেসটা খুলে দিয়েছে ওর বাবা, যার জন্য আমি আবার রাগারাগিও করছি, কারণ ও যতই জেদ করুক না কেন আমি ওকে ভুলিয়ে ভালিয়ে নিই, কিন্তু এই শোকেসটা খুলি না, কারণ ও ভিতরে যে জিনিসগুলো আছে তো সেগুলো সবই বের করবে এক একটা টেনে টেনে, একটা দুটো দিলে হবে না, সবগুলোই ওকে দিতে হবে। তো যার জন্য বাচ্চাদের সব জেদ তো পূরণ করা উচিত নয়, তাই না? হ্যাঁ, তো সেই জন্যই আর কি ওর বাবার উপর আমি রাগ করছিলাম। তো দেখো মা এখানে সব জিনিসপত্র মানে রান্নাবান্নার জোগাড়জান্তি করে নিয়েছে, রান্না হবে আর কি। তো চলো রান্নাবান্নাটা সেরে নেওয়া যাক, চলো।
তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেল। আর সাহেববাবু দেখো এখন যাচ্ছে ওর বাবার সাথে বাইকে করে বেড়াতে। হাসিটা দেখো শুধু, বাইকে উঠলে ওর আর কিছু চায় না।
স্টার্ট দিচ্ছে গাড়ি, ঠিক আছে?
আবার স্টার্ট দিচ্ছে, মানে ও যাকে যেরকমভাবে দেখবে এটা করছে ওটা করছে সেরকমভাবেই করবে। আর দেখো এখনও কুয়াশা পুরোপুরি কাটেনি। নটা নট কটা বাজে?
এটাকে ঠিক কর, এটা ঠিক কর।
কটা বাজে?
নটা সতেরো পনেরো।
সাড়ে নটা বাজতে যায়, এখনও দেখো হালকা হালকা কুয়াশা এখনও আছে, মানে প্রচণ্ড কুয়াশা পড়েছিল আজকে, প্রচণ্ড। টাটা টাটা বাবু,
টাটা টাটা দে, টাটা দে, টাটা দে, টাটা দে, টাটা দে।
টাটা টাটা।
তো জমিতে কাজ করতে করতে হলুদ তুলে এনেছিল, তো সেই হলুদগুলো আর কি হোমমেড মানে তৈরি করা হবে বাড়িতে, ওই জন্য দেখো গোবর জল দিয়ে সিদ্ধ করা হচ্ছে। তো এই নাকি ফার্স্ট টাইম করছে, আমি জানি না, এর আগে আমি কখনো দেখিনি, তবে নাকি গোবর জলে সিদ্ধ করতে হয় ভালো করে, আর তারপরে রোদের মধ্যে ভালো করে শুকাতে হয়। তো ওই জন্যই আর কি ছাদের উপর মেলে দিয়েছে দেখো ভালো করে।
তো ভালো করে শুকনো হয়ে গেলেই মানে মেশিন থেকে ভাঙিয়ে আনা হবে। তো দেখা যাক।
বন্ধুরা, পলাশ কাজে বেরিয়ে গেছে আর আমি স্নান টান করে চলে এলাম। আর পলাশের সাথে আমি দুটো ভাতও খেয়ে নিয়েছিলাম। তোমাদেরকে এর আগে বলেছি যে মাঝে মধ্যে আমি পলাশের সাথে খেয়ে নিই, মানে খুব কম কম সময়ই খাই। আর দেখো এখানে সাহেববাবু ঘুমিয়ে পড়েছে দোলাতে, মানে দোলাতে দিয়ে দিয়েছি ঘুমানোর পরে। আর আমি এখন বসাবো সাহেববাবুর জন্য খিচুড়ি। দেখো এখানে সব রকম সবজি কাটা হয়ে গেছে আমার, সব রকম সবজি। তারপর আজকে একটু মুগ ডাল, মসুর ডাল, মানে দু রকম ডাল দিয়েছি। মানে বাচ্চাদের জন্য খিচুড়িটা তো খুবই পুষ্টিকর খাবার, বাচ্চাদের কেন সব বড়দের জন্য। আর তো ওই জন্য আমি ওকে মানে সব রকম দিয়ে একটু খিচুড়ি করে দিচ্ছি। তো চলো খিচুড়িটা বসিয়ে দিই এবারে। ও ঘুম থেকে উঠবে তো না, ওকে তুলে স্নান করাতে হবে, তারপরেই খাওয়াবো। তো চলো খিচুড়িটা বসিয়ে দিই। চলো খিচুড়িটা বসিয়ে দিলাম। আর সাহেববাবু যেহেতু ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি আমার ভিডিওটাও এডিট করে নিতে পারবো। আসলে মেয়েদের জন্য তো নির্দিষ্ট কোনো কাজের সময় নেই। তোমার যদি কাজে করার কোনো ইচ্ছে থাকে তো তুমি তোমার সংসার, বাচ্চা সব কিছু সামলে তারপরেই সেটা করতে পারবে। তো এইরকম ব্যাপার আর কি। তো চলো আমি ভিডিওটা এডিট করে নিই, আর তোমাদের সাথে একটু পরে কথা হচ্ছে। চলো, দুপুরের পর থেকে তোমাদের সাথে আর কথা বলা হয়নি সেরকমভাবে, কারণ বুঝতেই তো পারছো একমাত্র কারণ হলো সাহেববাবু। মানে সাহেববাবুর পিছনেই সারাদিনটা কেটে যায়। তো এখন বিকাল হয়ে গেছে আর সাড়ে চারটে বাজে এখন। আর ওকে নিয়ে আমি একটু ঘুরে এলাম। তা ও এখন নতুন নতুন হাঁটা হাঁটা শিখেছে, তো ওকে নিয়ে হাঁটতে যাওয়া মানে মহা মুশকিল। কখন মানে হাঁটবে, কখন কোলে উঠবে, কখন কি করে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো এখন গিয়েছে, ওর বায়না ধরেছে ওর ঠাম্মার সাথে ঘুরতে যাবে, তো ওর ঠাম্মা ওকে নিয়ে গেছে একটু হাঁটার জন্য। তো আজকে ঠান্ডাটা অনেকটাই কম, কালকে ঠান্ডাটা বেশ ভালোই পড়েছিল, আজকে ঠান্ডাটা অনেকটাই কম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর এই সত্যি কথা বলতে তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, ভিডিও আমি যেভাবে করবো ভাবি বা যেটুকুই ভাবি তার কিছুই হয় না। মাঝখান দিয়ে সারাদিনের daily vlog যে দেবো, মাঝখান দিয়ে কত কিছুই বাদ চলে যায় শুধু মানে তাড়াহুড়োতে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো, টাটা।